চতুর্থ শ্রেণীর তৃতীয় প্রান্তিক পরীক্ষার একটি দুই হাজার চব্বিশ সালের একটি শারীরিক শিক্ষা, সঙ্গীত এবং চারু ও কারুকলার পরীক্ষা নিয়ে উপ একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই প্রশ্নটি আমরা পেয়েছি ঝালকাঠি সদর থেকে। তো সেখানে যে প্রশ্নটি করা হয়েছে, তবে এই প্রশ্নটি কিন্তু শুধুমাত্র তৃতীয় প্রান্তিক না, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সাময়িক পরীক্ষার সব পরীক্ষার জন্যই একটি ভালো সাজেশন হতে পারে বা একটি ধারণা হতে পারে, কারণ সব পরীক্ষার প্রশ্নের পদ্ধতি কিন্তু একই রকম হয় এবং প্রায় সেম হয়। সুতরাং এই প্রশ্নটি যদি তোমরা ভালোভাবে একটু শোনো, তাহলে কিন্তু তোমাদের পরবর্তী পরীক্ষাগুলোতে চতুর্থ শ্রেণীতে তোমরা পরীক্ষা দিবে, সেখানে এই পরীক্ষার একটি ভালো তোমাদের ধারণা তৈরি হবে। তো এটি কিন্তু নতুন মান বন্টন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে যে মান বন্টন চেঞ্জ হয়েছে সেই অনুযায়ী তৈরি করা হয়েছে প্রশ্নটি। তো প্রথমেই দেখা যাচ্ছে শারীরিক শিক্ষা, সেখানে তিরিশ মার্কের তাত্ত্বিক অর্থাৎ মৌখিক আর এখানে ব্যবহারিক। ড্রেসিং কখন কেন করতে হয়, কোনো স্থান যদি কেটে যায় সেখান থেকে রক্ত বের হয় বা কাটা ছেঁড়া থাকে সেখানে ড্রেসিং করতে হয়। কৃত্রিম শ্বাসক্রিয়া কাকে বলে, অর্থাৎ কৃত্রিমভাবে অক্সিজেন দিয়ে যদি কাউকে বাঁচিয়ে রাখা হয় সে তাকে কৃত্রিম শ্বাসক্রিয়া বলা যেতে পারে। প্রতিযোগিতা শুরুর পূর্বে কাজ কি কি, প্রতিযোগিতা শুরুর পূর্বে কি কি কাজ করতে হবে, এগুলো কি কি কাজ করতে হবে, তোমার প্রিপারেশন নিতে হবে, কোনো বিষয় তুমি ফেলে গেলা কিনা, পরীক্ষা শুরু হওয়ার আগে আমরা কি করি, সেজন্য আমাদের কি কি কাজ করতে হয়, আমাদের প্রস্তুতি সম্পূর্ণ আছে কিনা, মনোবল সঠিক রাখতে হবে, এইগুলো কাজ করতে হবে। তারপর ব্যবহারিক অংশে কী কী রয়েছে, সঠিকভাবে দৌড় দিয়ে দেখাও, একটা দৌড় প্রতিযোগিতা হতে পারে বা তুমি কি একটি সঠিকভাবে দৌড় দিয়ে দেখাও। লাইন ফাইল কাকে বলে, জাতীয় পতাকাকে সালাম করে দেখাও, একটি পিটি করে দেখাও, এগুলো থাকতে পারে এখানে। এগুলোই থাকবে তা না, আরও নতুন কোনো প্রশ্ন থাকতে পারে এখানে তোমাদের। তো ধরনটা দেখালাম। এবার দেখো সঙ্গীতের কীরকম থাকতে পারে। সঙ্গীতেরও কিন্তু এখানে ষাটটি প্রশ্ন রয়েছে। ষাটটি প্রশ্নের দেখো, সঙ্গীত কাকে বলে বা গান কাকে বলে, পাঁচটি বাদ্যযন্ত্রের নাম বলো, সঙ্গীত তাল লয় সুরের মাধ্যমে যে বিষয় যে কোনো কিছু গাওয়া হয় তাকে সঙ্গীত বলে, বা সঙ্গীত কাকে বলে। এই এখানে যে বেশিরভাগ প্রশ্নগুলো তোমরা যদি গুগলে সার্চ দিয়ে খোঁজো তাহলে কিন্তু সবচেয়ে এই সবগুলো প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবে। পাঁচ পাঁচটি বাদ্যযন্ত্রের নাম লেখো, ঢোল, তবলা, হারমোনিয়াম, চাকি, তারপরে গিটার, এরকম বেহালা। সঙ্গীতের কয়টি অংশ, সঙ্গীতের একটা সঙ্গীতের কয়টি অংশ থাকে সেটা লিখবে। শহীদ দিবসের গানটি গীতিকার সুরকারকে, শহীদ দিবসের গানটি অথবা রণসঙ্গীতটি গেয়ে শোনাও, ধনধান্য পুষ্পভরা গানটির দশ লাইন গেয়ে শোনাও, জাতীয় সঙ্গীতটি গেয়ে শোনাও। এখানে চারটে পাঁচটা গানের কথা বলা হয়েছে, এগুলো কিন্তু তোমাদের চতুর্থ সঙ্গীত চতুর্থ শ্রেণীর জন্য নির্ধারিত। সুতরাং এই গানগুলো তোমরা মুখস্থ করে রাখবে। তারপর দেখো এখানে বলা হয়েছে চারু ও কারুকলা। চারু কারুকলার বিষয়ে যে চতুর্থ শ্রেণীতে প্রশ্নগুলো দেওয়া রয়েছে, এখানে দেখো প্রথম অংশটা রয়েছে মৌলিক রং কয়টি ও কি কি, সুন্দর স্পষ্ট করে তোমার বিদ্যালয়ের নাম লিখো, তোমার নাম লিখে রং করো, ক খ গ ঘ মোটা করে লিখে রং করো, বর্ষাকালীন দৃশ্য এঁকে রং করো। এখানে এগুলো চেঞ্জ হতে পারে, তুমি ধরনটা দেখালাম। কাদামাটি দিয়ে একটি পাখি তৈরি করো, কারুকলার ভিতরে কাগজ দিয়ে একটি শাপলা তৈরি নকশা তৈরি করো, মাটির তৈরি একটি খেলনা রং করো। তো এইগুলো এই প্রশ্নগুলোর ধরন এইভাবে হবে, তবে তোমাদের পরীক্ষায়ও হয়তো এগুলো চেঞ্জ আসতে পারে, তো ধরনটা এইভাবে হইতে পারে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা ভালো থাকবে, আশা করি কিছুটা ধারণা পেয়েছো। ধন্যবাদ তোমাদের।